Flightless birds. Flightless birds, উড়তে না পারা পাখি। এই পাখিদের ওড়ার ক্ষমতা নেই। বিবর্তনের ফলে এরা হারিয়ে ফেলেছে তাদের সেই ওড়ার ক্ষমতা। আত্মরক্ষার জন্য এরা প্রধানত সাঁতার এবং দৌড়ের ওপর নির্ভরশীল। বহু উড়ান ক্ষমতাহীন পাখি পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে। বর্তমানে পৃথিবীতে এই ধরনের ষাটটিরও বেশি প্রজাতি রয়েছে। এদের মধ্যে রয়েছে সুপরিচিত ratite এবং পেঙ্গুইন। উটপাখি, এমু, রিয়া, কিউই এরা হল ratite. সবচেয়ে ক্ষুদ্রতম উড়ান ক্ষমতাহীন পাখি ইনঅ্যাক্সেসিবল আইল্যান্ড রেল, সবচেয়ে বড় কমন অস্ট্রিচ। তবে একটা সময় ছিল যখন আকারে উট পাখির থেকে যথেষ্ট বড় উড়ান ক্ষমতাহীন কয়েকটি পাখি পৃথিবীতে দাপিয়ে বেড়াত। There is no greater anomaly in nature. উড়তে পারে না এমন পাখির চেয়ে প্রকৃতিতে আর কোনো বড় অস্বাভাবিকতা নেই। কথাটি বলেছিলেন ভিক্টোরিয়ান জীববিজ্ঞানের এক উচ্চপদস্থ ব্যক্তিত্ব রিচার্ড when. আঠেরোশো উনচল্লিশ সাল তিনি নিউজিল্যান্ড থেকে একটি হাড়ের টুকরো পেয়েছিলেন। ওয়েন অনুমান করেছিলেন এটি একটি পাখির উরুর অংশ, তবে সেই পাখিটি ছিল অবশ্যই অবিশ্বাস্য রকমের বড়, তাই উড়তে অক্ষম। আরও হাড়গোড় আসার পর ওয়েন সিদ্ধান্তে পৌঁছন এগুলি এমন একটি পাখির দল যাকে আমরা এখন মোয়া নামে জানি। কিছু ছিল তার চেয়ে প্রায় দ্বিগুণ লম্বা এবং সর্বকালের বৃহত্তম পাখিদের অন্তর্গত। পাখি ডানা আছে অথচ উড়তে পারে না, এমন উদাহরণ আমাদের আশেপাশেও রয়েছে, যেমন গৃহপালিত মোরগ, মুরগি, গৃহপালিত হাঁস। এদের পূর্বপুরুষ প্রজাতি ছিল যথাক্রমে লাল বনমোরগ, রেড জাঙ্গল ফাউল, নীল শির, ম্যালার্ড। আবার কৃত্রিমভাবে প্রজনন ঘটানো কিছু পাখি সম্পূর্ণরূপে উঠতে অক্ষম হয়ে পড়ে, যেমন ব্রড রেস্টেড হোয়াইট টার্কি প্রজনন করানোই হয়েছিল বিশাল বুকওয়ালা মাংস উৎপাদনের জন্য। সেই অতিরিক্ত ভারী ওজন নিজ ডানায় ভর করে উঠতে অবশ্যই সাহায্য করেনি। আবার প্রাকৃতিক পরিবেশে এই উড়ানহীনতা বিবর্তনের মাধ্যমে অনেক পাখির মধ্যে স্বাধীনভাবেই বিকশিত হয়েছিল। প্রকৃতিতে উড়ান ক্ষমতাহীন পাখির পরিবার ছিল যেমন এখন বিলুপ্ত phorusrhacids। এরা শক্তিশালী স্থলজ শিকারী হিসেবে বিবর্তিত হয়েছিল। আরও চরম পর্যায়ে বিকশিত হয়েছে terror birds, বাথুনিথিডস, প্রভৃতি। এদের সবারই ছিল লম্বা পা, লম্বা ঘাড় এবং বড় মাথা, অথচ এদের কারো মধ্যেই ঘনিষ্ঠ সম্পর্ক ছিল না। এরা সবাই এখন বিলুপ্ত। তার উপর এদের মধ্যেই কেউ কেউ ছিল প্রায় র্যাটাইটের মতোই। লুপ্তপ্রায় ডানা, লম্বা পা এবং লম্বা ঘাড় সহ তারা ছিল দৈত্যাকার উড়ান ক্ষমতাহীন পাখি, অথচ তারা র্যাটাইটের সঙ্গে সম্পর্কিত নয় মোটেই। এই উড়ান ক্ষমতাহীন পাখিদের বুকে কিল, স্টারনাম এবং ডানার হাড় উড়ান সক্ষম পাখিদের তুলনায় বেশ খাটো হয়। কোনো কোনো প্রজাতির স্টারনাম থাকেই না। উড়ান সক্ষম পাখির হাড় তুলনায় অনেক বেশি ফাঁপা এবং হালকা। ওড়ার জন্য প্রয়োজনীয় পেশিগুলোতে নোঙরের মতো আটকে রাখে এই কেল। এছাড়া এসব পাখির পালকের পরিমাণ তুলনায় অনেক বেশি থাকে, ত্বকে বিস্তৃত থাকে সমানভাবে। কিন্তু উড়ান সক্ষম পাখির পালক নির্দিষ্ট এলাকায় পট্টির আকারে বিস্তৃত থাকে। প্রায় সাড়ে ছ কোটি বছর আগে নন অ্যাভিয়ান ডাইনোসর এবং বৃহৎ মেরুদণ্ডী প্রাণী নিশ্চিহ্ন হয়ে যাওয়ার একটি ঘটনা ঘটে। এই ঘটনা K-P G extinction event, বিলুপ্তির ঘটনা নামে পরিচিত। সেই গণবিলুপ্তির কারণে রচিত নতুন পরিবেশ প্যালিওগনিথসদের সুযোগ তৈরি করে দেয়, তাদের বিস্তার ও প্রতিপত্তি বৃদ্ধি করায়। সেই নতুন পরিবেশের প্রভাবে ঘটে তাদের রূপগত এবং আচরণগত পরিবর্তন, টিকিয়ে রাখে তাদের উড়ানহীন অস্তিত্ব। তখন বৃহৎ আকার ও বৈশিষ্ট্য সম্পন্ন ratite পূর্বপুরুষদের প্রশাখা সেখানে টিকে যায় মায়োসিন জুড়ে। নাতিশীতোষ্ণ রেইন ফরেস্ট তখন শুকিয়ে যায়, রূপান্তরিত হয় আধা শুষ্ক মরুভূমিতে। ফলে ক্রমবর্ধমান সেই বৈচিত্র্যময় ভূমিতে তাদের আবাসস্থল ব্যাপকভাবে বিস্তৃত হয়ে পড়ে। সেই নিম্নভূমির গাছপালার মাঝে দীর্ঘ এলাকা জুড়ে ঘুরে বেড়াতে হাঁটাই ছিল সহজতম পন্থা। আজও আধা শুষ্ক তৃণভূমি এবং মরুভূমি জুড়ে র্যাটাইটদের অবস্থান ও বিস্তার দেখা যায়। উড়তে অক্ষম পাখিদের উৎপত্তি ও তাদের পূর্বপুরুষ কে বা কারা তা নিয়ে জটিলতা ও বিতর্ক রয়েছে। প্রদান করা হয়েছে বিভিন্ন মতবাদ। প্যালিওন্টোলজিস্ট জীবাশ্ম বিজ্ঞানী Alfred Romer এর মতে, উড়ানে অক্ষম পাখিরা উড়ান সক্ষম পূর্বপুরুষ থেকে সৃষ্টি হয়েছে। এই অভিমতের ভিত্তি হল, উড়ানে অক্ষম পাখিরা এখন এমন কতগুলো দৈহিক বৈশিষ্ট্য বহন করে যা ওড়ার জন্যই বিশেষভাবে অভিযোজিত। সম্ভবত এদের পূর্বপুরুষরা সেই বৈশিষ্ট্যগুলো বহন করত, কিন্তু তারা তেমন একটা উড়ত না। পাখির পূর্বপুরুষরা সম্ভবত ভূমিতে শত্রুর নাগাল থেকে রক্ষা পাওয়ার জন্য ওড়ার ক্ষমতা অর্জন করেছিল।
শত্রুমুক্ত হওয়ার ফলে অথবা ভূমিতেই শত্রুর মোকাবিলা করতে পারার ক্ষমতা থাকার কারণে তাদের উড়বার আর কোনো প্রয়োজন হয়নি। ভূমিতে যেখানে খাদ্যের প্রাচুর্য ছিল এবং কোনো স্থলজ প্রতিযোগী ছিল না, সেখানে উত্তরাধিকারভাবে প্রাপ্ত উড়ান সক্ষম পাখিরা ওড়া বন্ধ করে সবসময় ভূমিতেই অবস্থান করা শুরু করে এবং কেবল খাদ্য সংগ্রহের জন্য তাদের সকল শক্তি ব্যয় করে। এইভাবেই তাদের শরীরও পারিপার্শ্বিক অবস্থান অনুযায়ী অভিযোজিত হয়ে যায়। উড়ান ক্ষমতাহীন পাখিদের মধ্যে একটা বড় অংশ দ্বীপবাসী। ধারণা করা হয় দ্বীপে স্তন্যপায়ী এবং সরীসৃপ শিকারী প্রাণী না থাকায় এসব পাখির পূর্বপুরুষের আত্মরক্ষার জন্য ওড়বার প্রয়োজন পড়েনি। সেই কারণে ক্রমে ক্রমে তাদের ওড়ার ক্ষমতা লোপ পায়। আবার বিভিন্ন স্তন্যপায়ী প্রাণীর বাস যেখানে, তেমন পরিবেশ দখল করে থাকতে দেখা যায় র্যাটাইটদের। এইসব উড়ান ক্ষমতাহীন বড় পাখি যেমন উট পাখি, রিয়া, এমু, কেসোয়ারি প্রভৃতির পূর্বপুরুষের শক্তিশালী পা, শক্ত নখর এবং দ্রুত গতিতে দৌড়তে পারার ক্ষমতা রয়েছে। তাই তাদের আত্মরক্ষার জন্য ওড়ার প্রয়োজন হয়নি। অনুমান করা হয় উড়ানপ্রাপ্ত পূর্বপুরুষের মাধ্যমে র্যাটাইটরা তাদের নিজ নিজ স্থানে এসেছিল এবং বংশের মধ্যে একাধিকবার উড়ানের ক্ষমতা হারিয়ে ফেলেছিল। অন্য যে কোনো স্থানের তুলনায় নিউজিল্যান্ডে উড়ানহীন পাখির প্রজাতি বেশি, কারণ প্রায় হাজার বছর আগে এখানে মানুষের আগমনের আগে নিউজিল্যান্ডে একমাত্র স্তন্যপায়ী প্রাণী ছিল বাদুড় এবং শিল। কোনো বৃহৎ স্তন্যপায়ী স্থলজ শিকারী সেখানে ছিল না। কাজেই সেখানে পাখির অনেক প্রজাতি বিবর্তিত হয়ে এই ফাঁকটি পূরণ করেছে। অবশ্য সেখানের অনেক উড়ান ক্ষমতাহীন পাখি এখন বিলুপ্ত। খুবই যুক্তিসঙ্গত প্রশ্ন। ওড়ার ব্যাপার যেখানে নেই সেখানে প্রায় কোনোই উড়ান অক্ষম পাখির ডানার গঠন নষ্ট হয়নি, অবলুপ্ত হয়নি। তাহলে এদের ক্ষেত্রে ডানা কোন কাজে লাগে? উট পাখি বিশ্বের সবচেয়ে দ্রুত দৌড়নো পাখি। এমুও ঘণ্টায় পঞ্চাশ কিলোমিটার গতিতে দৌড়তে পারে। এই উচ্চ গতিতে দেহের ভারসাম্য বজায় রাখতে এবং গতি কমাতে প্যারাসুটের মতো সাহায্য করার জন্য প্রয়োজন পড়ে তাদের ডানাগুলির। আবার জোড়িকে যৌন আকর্ষণ করার কাজে ডানাকে ব্যাপকভাবে ব্যবহার করে রিয়া এবং উট পাখি। প্রাচীন র্যাটাইটদেরও এই প্রবণতা ছিল বলে অনুমান। ওদিকে জলের নিচে চলাচলের জন্য পেঙ্গুইন তার ডানাকে ফ্লিপারের মতো ব্যবহার করে। একমাত্র পরিচিত প্রজাতির উড়ানহীন পাখি যাদের ডানা সম্পূর্ণরূপে অদৃশ্য হয়ে যায় তারা হল নিউজিল্যান্ডের তৃণভোজী বিশাল মোয়া। পনেরো শতকের মধ্যেই মানুষ এদের শিকার করে বিলুপ্ত করে দেয়।
সবিনয় নিবেদন। স্টেপ আনুষঙ্গিকতা বজায় রাখতে এই অংশটি এখানে আপাতত ঝলক হিসেবে তুলে ধরা হলো। বিস্তারিত উপস্থাপন আসবে আগামী কোনো বারে, কথা দিলাম। শেষ কথা। It's ironic that the evolution of flightlessness, এটা যেন পরিহাস, পরিবেশে শিকারী প্রাণীদের অনুপস্থিতির যে কারণে পাখির উড়ানহীনতার বিবর্তন ঘটেছে, সেটাই আবার এই পাখিদের অবলুপ্তির এত সহজ লক্ষ্যবস্তুতে পরিণত করেছিল।